এক নাটকীয় পরিবর্তনের মধ্যে দিয়ে শাকিব খান ঢালিউডে নতুন অধ্যায় লিখছেন।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
২০২৩ থেকে ২০২৫ সনের এই সময়কালে তিনি শুধু নিজের ক্যারিয়ারে মোড় ঘোরাননি, বরং বাংলাদেশি সিনেমার গতিপথই বদলে দিয়েছেন। দেশি বিদেশি শতাধিক উৎসের বিশ্লেষণে উঠে এসেছে, শাকিব এখন শুধু সুপারস্টার নন, বরং ঢালিউডের ইতিহাসের অন্যতম সেরা মেগাস্টার। অনেকদিন ধরেই তাকে একই ধরনের চরিত্রে দেখা যাচ্ছিল, কিন্তু ২০২৩-এর পর থেকে শাকিব খান একেবারে নতুন স্টাইল, নতুন সিনেমার ভাষা নিয়ে হাজির হয়েছেন। লিডার আমি বাংলাদেশ ও প্রিয়তমা এই দুই ছবি ছিল তার রূপান্তরের সূচনা। বিশেষ করে প্রিয়তমা, যা শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বিপুল সাড়া ফেলে। এই ছবির মাধ্যমে শাকিব প্রমাণ করলেন, তিনি শুধু তারকাই নন, বরং একজন চ্যালেঞ্জিং অভিনেতাও। শুধু তাই নয়, শাকিবের সাম্প্রতিক কাজগুলোতে স্পষ্ট, তিনি এখন চরিত্রের গভীরে যেতে চান, গল্পে নতুন মাত্রা আনতে চান। ঢালিউডের এক বিশ্লেষক বলছেন, শাকিব শুধু অভিনয় করছেন না, তিনি ঢালিউডের সংস্কৃতিকে নতুনভাবে গড়ে তুলছেন। এই সময়ের অন্যতম আলোচিত ছবি রাজকুমার। সিনেমাটি শুধু প্রেম ও পারিবারিক গল্পে নয়, বরং এক ধরনের প্রবাসী জীবনের সংগ্রামের ওপর ভিত্তি করে নির্মিত।
সেই উঠব।
Get out of here! Get out before I wake up in the morning.
অন্যদিকে তুফান একেবারেই আলাদা স্বাদের ছবি। ৯০ দশকের এক ভয়ঙ্কর গ্যাংস্টারের চরিত্র পোর্ট্রে করেছিলেন তিনি, হৃদয়ে ছুঁয়ে দিলেন সকলের। এরপর আসে দরদ, যা ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত এক অসাধারণ সিনেমা। সিনেমাটিতে রয়েছে এক মনস্তাত্ত্বিক প্রেমের গল্প, যেখানে শাকিবের অভিনয় আলাদা মাত্রা পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই ছবির মাধ্যমে শাকিব শুধু ঢালিউডের নয়, দক্ষিণ এশিয়ার সিনেমারও গুরুত্বপূর্ণ মুখ হয়ে উঠেছেন। কিন্তু সবচেয়ে বেশি আলোচনায় আছে ২০২৫-এর সবচেয়ে বড় বাজেটের ছবি বরবাদ। ঢালিউডে এরকম ব্যয়বহুল অ্যাকশন রোমান্স ঘরোয়া সিনেমা আগে তৈরি হয়নি। অনেকেই বলছেন, এই সিনেমার মাধ্যমে শাকিব খান আন্তর্জাতিক মানের নায়ক হয়ে উঠবেন। সোশ্যাল মিডিয়ায় শাকিব খানের নতুন লুক নিয়ে উন্মাদনা তুঙ্গে। ফিল্ম ক্রিটিক্সরা বলেছেন, এই পরিবর্তন শুধু শাকিব খানের নয়, গোটা ঢালিউডের। শাকিব খান প্রমাণ করেছেন, একজন সত্যিকারের তারকা শুধু জনপ্রিয় নন, তিনি সময়ের সঙ্গে নিজেকে বদলাতেও পারেন। রাজকুমার, তুফান, দরদ এবং আসন্ন বরবাদ এই সিনেমাগুলো শুধু শাকিবের নয়, বরং ঢালিউডের ইতিহাসের নতুন অধ্যায় রচনা করতে চলেছে।